সবুজ জঙ্গলে তোতা আর কাক একসাথে বসে। প্যারট বলে, কাজ করলে ফল আসে, ভাগ্যে না। ক্রো মুচকি হেসে বলে, দেখি কতদূর কাজ করে দেখাস। রাজা উচ্চ স্বরে ঘোষণা দিলেন, যে আমার সোনার ফল চুরি করবে সে থাকবে খাঁচার ভিতর সারা জীবন। চাঁদের আলোয় ক্রো গোপনে উড়ে এলো, পাখা মেলে সোনার ফল তুলে নিল। একটা পালক নিচে পড়ল। বাতাসে ভাসতে ভাসতে সকালে প্রহরীরা চিৎকার করে উঠল, তোতার পালক, তোতাই চোর! প্যারট অবাক, আমি কিছুই করিনি। কিন্তু কেউ বিশ্বাস করল না। বাঁশের খাঁচার ভিতরে তোতা বসে, সূর্যের আলো তার চোখে পড়ছে। সে ধীরে বলে, I am not the thief, I just spoke the truth. তোতা বলে, রাজামশাই, কাককে একটু জল দিন। সবাই অবাক হয়ে তাকায়। রাজা বলেন, আচ্ছা, দেখা যাক। ক্রো ঠোঁট ভিজিয়ে জল খাওয়ার সাথে সাথেই সোনালি রং ছড়িয়ে পড়ল জলে, পুরো রাজ্য স্তব্ধ। ক্রো কাঁপা গলায় বলল, আমি চুরি করেছি। রাজা মৃদু হেসে বললেন, মিথ্যা যতই লুকাও, এক ফোঁটা জলেই ভেসে ওঠে। প্যারটের চোখে শান্তি। খাঁচার দরজা খুলে গেল। প্যারট ধীরে বেরিয়ে এলো, ডানা মেলে সূর্যের দিকে তাকালো। Freedom never looked so beautiful.
অতি লোভে তাঁতি নষ্ট বলে গুরুজন। বন্ধুরা, গল্পটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন সত্যের জয়।